গরু চুরি না শুধু পাহাড় চুরি হয়, কারা করে?
আগামী ২৯ তারিখের পর চট্টগ্রামের চন্দনাইশে সন্ত্রাস, ভূমিদস্যু, চাঁদাবাজ, বিচারের নামে প্রহসন, গরু চুরিসহ সকল অন্যায় ও অপকর্ম রুখে দেওয়ার ঘোষণা দিলেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জসিমউদ্দিন আহমেদ। কিন্তু সাধারণ ভোটারের প্রশ্ন, আদৌ কি সুষ্ঠু হবে চন্দনাইশ উপজেলা নির্বাচন? মানুষ কি নির্দ্বিধায় ভোট কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে? এমন প্রশ্নের জবাবে জসিমউদ্দিন আহমেদ বলেন, বিগত দিনে যে কটি উপজেলা নির্বাচন হয়েছে তা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আগামী ২৯ তারিখেও চন্দনাইশ উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে। তাই দল মত নির্বিশেষে সকলকে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার আহ্বান জানান জসিমউদ্দিন আহমেদ।
অস্ত্র অস্ত্র যন্ত্রণা নিয়ে চন্দনাইশ চলত না, হাতে হাতে অস্ত্র আছে, অনরা ইয়ান লিস্ট করন। হন সন্ত্রাসী এলাকার মধ্যে আর মা বোনের এই যে ডিস্টার্ব করেন, প্রভাবিত করে, ক্ষমতা দেখায়, বিভিন্ন রকম বিচারের মধ্যে প্রভাবিত করে মানুষ ইয়র ২৯ তারিখের পরে আর এলাকার মধ্যে তাগিদ থাকতো না, ওনারা রায় ডিক্লেয়ার দিতে।
আগামী ২৯ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে এখন সরগরম প্রচারণার মাঠ। মোটরসাইকেল প্রতীক পাওয়া চন্দনাইশ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ২৪ মে শুক্রবার চন্দনাইশের দোপাচড়ি এলাকায় এবং ২৫ মে শনিবার চন্দনাইশ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেন। গণসংযোগ চলাকালে উপস্থিত জনতার উদ্দেশ্যে পথসভা করেন জসিমউদ্দিন আহমেদ। এ সময় তিনি বলেন, আগামী ২৯ তারিখের পর চট্টগ্রামের চন্দনাইশে সন্ত্রাস, ভূমিদস্যু, চাঁদাবাজ, বিচারের নামে প্রহসন, গরু চুরিসহ সকল অন্যায় সম্পূর্ণরূপে বন্ধ করা হবে। জনগণকে সাথে নিয়ে, প্রশাসনকে নিয়ে এবং সরকারের সর্বোচ্চ মহলে যোগাযোগ করে চন্দনাইশকে সম্পূর্ণরূপে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমিদস্যু মুক্ত, মাদক মুক্ত এবং গরু চুরিসহ নানা অপকর্ম দূর করে একটি শান্তিপূর্ণ উপজেলা উপহার দিতে চায় জসিমউদ্দিন আহমেদ। গণসংযোগ চলাকালে লক্ষ্য করা যায়, জসিমউদ্দিন আহমেদের সমর্থনে ঘর হতে বেরিয়ে আসেন হাজার হাজার মানুষ। যেখানেই যান মোটরসাইকেল স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
চন্দনাইশে যারা প্রার্থী হয়েছে চেয়ারম্যান পদে, বিশেষ করে সবাইকে আমি সম্মান রেখে বলছি, সিআইপি ব্যবসায়ী শিল্পপতি হিসাবে সিআইপি একটা বড় সম্মানের মর্যাদা প্রাপ্ত ব্যক্তি জসিম সাহেব। ওর মতো হন সিআইপি উপজেলার নয়, ও আইসে তো জনগণের সেবা করি ফেললে। আই ওর ভোট ভিক্ষা করির, ওরে ভোট দিবে দোয়াছড়িবাসীর আহ্বান জানাই।
কি চান?
আমরা চাই বিশেষ করে এখানে আমরা খুব অবহেলিত, সন্ত্রাসীরা আমাদেরকে রাস্তাঘাটেও চলতে দিচ্ছে না। এখন রাস্তাঘাটে গাড়ি ঘোড়া আটকে টাকা পয়সা নিয়ে গেল, আপনারা মিডিয়ার লোক আপনারা জানেন। এগুলি প্রতিরোধ করার জন্য আশা করি আমি জসিম ভাই সর্বোচ্চ চেষ্টা রাখতে পারবে, করতেও পারবে। প্রাইমারি স্কুলের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করবেন উনি এবং রাস্তাঘাটের উন্নয়নও করবেন উনি। মসজিদ, মাদ্রাসা, কেয়াং, মক্তব, মন্দির যা কিছু আছে উনি করতে পারবেন, ওনার অর্থ সম্পদ আছে। গরু চুরি না শুধু পাহাড় চুরি হয়, কারা করে, কারা করে এটা আপনারা মিডিয়ার লোক আপনারা ভালোই জানবেন। আপনার যেখানে ব্লক বসানো হয় নদীর তীর বাগান রোধ কল্পে, সেখান থেকে যদি বালু উত্তোলন করা হয় ব্লকগুলোই কি থাকবে? হ্যাঁ, আপনারা মিডিয়ার লোক, আপনারা খোঁজ নিয়ে দেখেন, এগুলি রোধ করতে
চান? বিশেষ করে ভোট কেন্দ্রের একটা পরিবেশের বিষয় আছে,
আমি শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে দুফাছড়িবাসী যাতে গিয়ে ভোট দিতে পারে এই ব্যবস্থা প্রার্থীকে অবশ্যই অবশ্যই করতে হবে। যদি ভোট দিতে পারে জনগণ, জনগণের মনের জ্বালা মিটাবে ভোট দিয়ে ২৯ তারিখ। কিন্তু আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। আমাকে গতকালও একজন বলছে,
কি ধরনের হুমকি দিচ্ছে একটা?
হ্যাঁ আমাকে বলছে যে উল্টো পাল্টা কথা বললে হাড্ডি ভেঙে দেবো, মেরে ফেলবো।
মানে জীবনের হুমকি দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ বলছে।
এগুলো বই করি না আমি।
তবে আমি, আমার বয়স ৬৫, ৫২ বছর আমার রাজনৈতিক জীবন। আমি মার্ক্সবাদও পড়ি, বঙ্গবন্ধুবাদও পড়ি, আমি চে গুয়েভারার ডায়েরিও পড়ি, মা সেতুংয়ের বইও পড়ি। আমি সব সময় পড়াশোনায় ব্যস্ত। ব্রেন স্ট্রোক সত্য। এখন পড়ি কি জানেন? তোফাজ্জল হোসেন মিয়া লেখক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা বইটা আমি পড়ি। বুঝাইতে পারছি আপনাদেরকে? উনি সৎ মানুষ হিসাবে আমি ওনার পক্ষে নিছি। আমি দুবাছড়িবাসীকে, সুশীল সমাজকে, প্রত্যেকটা স্তরের বাসিন্দাদেরকে, জাতি ধর্ম নির্বিশেষে এখানে আদিবাসী সম্প্রদায় আছে, সকলকে আহ্বান জানাবো জসিম ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলে দুবাছড়ির আরও উন্নয়ন হবে।
কেবল পুরুষেরা নয়, রাস্তার দুই প্রান্তে গাঁদা, জবা, বেলিসহ নানা ফুলের মালা গেঁথে প্রিয় প্রার্থী আলহাজ জসিমউদ্দিন আহমেদকে নিজ হাতে পরিয়ে দেওয়ার জন্যে অপেক্ষমান অসংখ্য নারী। মায়ের বয়সী নারীরা জসিমউদ্দিন আহমেদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, বাবা, শুধু তোমাকে একটিবার দেখব বলে প্রচণ্ড রোদ উপেক্ষা করে অপেক্ষমান ছিলাম।
মোটরসাইকেলের জন্য ভোট চাচ্ছি এবং মানুষ সাড়া দিয়েছে, 90-95% মানুষ সাড়া দিয়েছে ওনাকে যে বিজয়ী করার জন্য। জসিমউদ্দিন ভাইকে আগামীতে অবশ্যই দেশবাসীর সেবা করার জন্য, চন্দনাইশ উপজেলার সেবা করার জন্য, অত্র অনুন্নত জায়গাকে আরও উন্নয়ন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি সবাইকে আহ্বান জানিয়ে।
আলহাজ জসিমউদ্দিন আহমেদ নির্বাচিত হলে চন্দনাইশ উপজেলা একটি শান্তিপূর্ণ ও মডেল উপজেলায় পরিণত হবে, এমনটি মনে করেন সাধারণ মানুষ।